আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর এবং আধুনিক বারান্দার ডিজাইন সহ একটা আধুনিক একতলা বাড়ির ডিজাইন দেখাবো, যেটা আপনি চাইলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন, দোতলা ফাউন্ডেশন দোতলাও করতে পারবেন। তো আবার চাইলে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলাও করতে পারেন। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন এবং আমরা চেষ্টা করব খুব দ্রুত নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো আমাদের সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো প্রথম আমি এই বাড়িটার সম্পূর্ণ বাহিরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতরের ডিজাইনটা দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু আলোচনা করবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন অলরেডি আমি এটার বাইরের ডিজাইন আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। দেখেন খুবই সুন্দর আধুনিক একটি ডিজাইন এবং একটা লেটেস্ট একবার বারান্দা একটা ডিজাইন দিয়েছি। সো এই ডিজাইনটি বারান্দা আপনি করলে আপনি প্রথম করতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন, সিম্পলের মধ্যে খুব সুন্দর এবং কম খরচের মধ্যে করতে পারবেন। তো এটার ভিতরে আমরা খুব সুন্দর একটা ইন্টেরিয়র করেছি। চলেন ভিতরের ডিজাইনটা দেখি, তারপর এটার বিস্তারিত খুলে জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে ঢোকার প্রতি রয়েছে খুব সুন্দর একটি ডাবল মানে পার্টের দুইটা দরজা রয়েছে। তো এখান থেকে ঢুকবেন, ঢুকে এখানে দেখেন খুব সুন্দর হাতের ডান পাশে রয়েছে ড্রয়িং রুম। সো আপনার যারা পর্দাশীল বা পর্দা করতে চান বাড়ির মধ্যে বা একটা কম খরচে সুন্দর একটি বাড়ি করতে চান, তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। ঢোকার পর এখানে একটি ড্রয়িং রুম রয়েছে, দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশে আবার একটা খাট ফেলানো হয়েছে, যদি চান এখানে একটু শুবেন, রেস্ট নেবেন, তাও নেওয়া যাবে। সেখান থেকে ঢুকবেন, ঢোকার পরে এখানে একটা রুম রয়েছে, দেখেন এখানে হাতের ডান পাশে রয়েছে বেসিং হাত দেওয়ার জন্য, এবং এখানে একটি রুম রয়েছে, এটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে গেস্ট রুম, মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটি রুম, উপরে সিম্পলের মধ্যে সিলিং ডিজাইন করা হয়েছে, যারা কম খরচে ডিজাইন করতে চান তারা দেখতে পারেন। একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এই রুমের সাথে, এবং এই রুম থেকে বেরোনোর জন্য এই যে এই বরাবর চাইলে আপনি একটা পর্দা লাগাতে পারেন। এবং এখানে একটি রাউন্ড সিঁড়ি রয়েছে, দেখেন রাউন্ড সিঁড়ি কিন্তু একটা বাড়ির সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে দেন। খুব সুন্দর একটি সিঁড়ি দেখেন, তো খুব সুন্দরভাবে একটা রাউন্ড সিঁড়ি করতে পারবেন। এখানে ডাইনিং রুম আছে খাওয়া দাওয়া করার জন্য, এবং একটা কিচেন ক্যাবিনেট সহ একটি সুন্দর একটি কিচেনের রান্নাঘরের ডিজাইন রয়েছে। দেখেন এটা হচ্ছে রান্নাঘরটা। তো আপনি আবার পিছনে বেরোয়ার জন্য দরজাও রয়েছে। তো আপনি একটা আধুনিক বাড়ি করার জন্য যা যা লাগে সব কিছুই এটা ভিতরে রয়েছে এবং কম খরচের মধ্যে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথমে আপনি এখান দিয়ে হেঁটে হেঁটে পড়ছে উঠবেন। দেখেন পড়ছে ওঠার পর দেখেন দুই পাশে কিন্তু দুইটা বারান্দা রয়েছে, একবারে নতুন এবং আধুনিক মডেলের দুইটা বারান্দা। এবং এটা হচ্ছে মেইন দরজা, দেখেন ডাবল পার্টের দুইটা মেইন দরজা একটা, এটাতে আপনি ভিতরে ঢুকবেন। তো ভিতরে ঢোকার পরে দেখেন এখানে সুন্দর একটি গুলি রাখা হয়েছে। আপনি এখান থেকে ঢুকবেন এন্ট্রান্স, এখান থেকে দেখেন হাতের ডান পাশে রয়েছে একটি রুম, এখানে গ্লাস ডোর দিয়ে দেখেন এখানে স্লাইড ডোর লাগানো হয়েছে। সরি স্লাইড না, এখানে একটা ভাঙ্গা স্লাইড লাগানো হয়েছে। এখান দিয়ে আপনি ঢুকবেন, ঢোকার পরে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। আর আমি কিন্তু অ্যানিমেশনে দেখেছি এখানে একটি খাট বসাইছিলাম আমরা, যাতে গেস্ট আসলে এখানে ঘুমাতে পারে বা আপনার জায়গা সংকট হলে সেখানে যেন খাটটা ইউজ করা যায়, ওভাবে করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার রুম, এখানে টিভি দেখবেন এবং এখানে একটা দরজা আছে, এই দরজা চাইলে আপনি ভিতরে ঢুকতে পারেন, আবার চাইলে এই দরজাটা ক্লোজ করে মানে বন্ধ করে রাখতে পারেন। হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন অথবা চাইলে গেস্ট রুম হিসাবেও ব্যবহার করতে পারেন। সো এখানে এর সাথে রয়েছে দেখেন একটি অ্যাটাচ বারান্দা রয়েছে এবং রয়েছে খুব সুন্দর একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এটার সাথেই। এবং দেখেন ড্রয়িং রুমে যারা আসবে তাদের হাত ধোয়ার জন্য এবং খাওয়া দাওয়ার জন্য আলাদাভাবে এখানে একটি বেসিং রাখা হয়েছে, এখানে হাত ধুতে পারবেন। সো এটা বেসিং রাখা হয়েছে। এবং এখানে রয়েছে আরেকটি রুম, যেটা আপনি পরিবারের অন্যান্য সদস্যের জন্য ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, এখানে হচ্ছে আপনার খাওয়া দাওয়া করবেন। আর এখানে কিন্তু একটা সিঁড়ি আছে, এটা রাউন্ড সিঁড়ি আছে এখান থেকে এই পর্যন্ত, এবং সিঁড়ির নিচে রয়েছে আপনার একটি ফ্রিজ। এবং এখানে রয়েছে আরেকটি রুম, এটাকে আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি। এবং এখানে একটি কমন টয়লেট আছে যেটা অন্যান্যরা ব্যবহার করবে। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর, সুন্দর একটি রান্নাঘর রয়েছে ক্যাবিনেট করা, এবং রান্নাঘর দিয়ে পিছনে বের হওয়ার জন্য একটি দরজাও রয়েছে। সো এই হচ্ছে এটা টোটাল আপনাকে বলে 3D floor plan. তো এটা হচ্ছে টোটাল বেডরুম রয়েছে 1 2 3টা, মেইন বেডরুম রয়েছে 3টা, এটা রয়েছে ড্রয়িং রুম প্লাস বেডরুম, রয়েছে 3টা টয়লেট, দুইটা অ্যাটাচ দুই রুমের সাথে, এটা রয়েছে কমন, চাইলে এটাকেও কমন করতে পারেন অথবা চাইলে যেভাবে আছে এভাবেই করতে পারেন। এবং এখানে ডাইনিং রুম রয়েছে, এখানে রয়েছে একটি রাউন্ড সিঁড়ি, এটা আপনার রাউন্ড সিঁড়িটা এনিমেশনে দেওয়া আছে, আপনি দেখে নিন। এবং এটা রয়েছে আপনার রান্নাঘর, পিছনে বের হওয়ার জন্য দরজা। তো এই হচ্ছে এটা 3D floor plan. তো চলেন এখন আমরা 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা 1 2 3, তিনটা ফ্লোর প্ল্যান আছে, আমি একটা একটা করে আপনি দেখিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে ফ্লোর প্ল্যান, এখান দিয়ে আপনি প্রথমে উঠবেন, ওটার পরে এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হবে পোর্চ, এটা লেখাটা ভুল হয়েছে। এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 11 ফিট 4 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে 6 ফিটের একটি পোর্চ রয়েছে, দুই পাশে 8 ফিট বাই 3 ফিটের দুইটা বারান্দা রয়েছে। এবং এটা দিয়ে আপনি ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এটা হচ্ছে ড্রয়িং রুম প্লাস বেড, এখানে একটা সিঙ্গেল বেড ফেলানো হয়েছে 11 ফিট 9 ইঞ্চি বা এদিকে রয়েছে আপনার 14 ফিট 2 ইঞ্চি। এবং এখানে রয়েছে একটি বেডরুম 1, যেটা আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিটের একটি বেডরুম, সুন্দর একটি বেডরুম। এবং এখানে রয়েছে আপনার টয়লেট 2 8 ফিট বাই 4 ফিটের, এখানে রয়েছে একটি বেসিং হাত ধোয়ার জন্য। এবং এখানে রয়েছে আপনার বেডরুম 2 11 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। তো এটা পোস্ত আছে 12 ফিট 11 ইঞ্চি এবং এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, খুব সুন্দর একটি রাউন্ড সিঁড়ি এটা। এবং রাউন্ড সিঁড়ি এখানে আমি একটা ফ্রিজ রাখছিলাম। বেডরুম 3 আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিটের এবং টয়লেট 2 যেটা, এটা আছে আপনার 4 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 8 ইঞ্চি। টয়লেট 3 যেটা 4 ফিট বাই 7 ফিট 8 ইঞ্চি, এটা কমন টয়লেট হবে। এবং রান্নাঘর আছে 7 ফিট 11 ইঞ্চি, বাট মানে 8 ফিট থেকে 1 ইঞ্চি কম, অর্থাৎ 8 ফিট বাই 8 ফিটের একটি রান্নাঘর রয়েছে। সেটা পোস্ত আছে এদিকে 30 ফিট। দেখেন এখান থেকে এই পর্যন্ত যারা লম্বা জায়গায় খুঁজেন তাদের জন্য এই ডিজাইনটি একবারে সুন্দর একটি ডিজাইন হবে। এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 30 ফিট এবং লম্বা এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 44 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ বারান্দা যে পর্যন্ত এই পর্যন্ত রয়েছে আপনার 44 ফিট 6 ইঞ্চি এবং 30 বাই 44 ফিট 6। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে 1318 স্কোয়ার ফিট জায়গা আছে এখানে। এই 1318 স্কোয়ার ফিটের মধ্যে আপনি কিন্তু সুন্দরভাবে এটা করতে পারবেন। সো এটা হচ্ছে এটার বিস্তারিত মাপ। এখানে দেখেন 4 ফিট 11 ইঞ্চি, মানে 5 ফিটের একটি আপনার এন্ট্রান্স রাখা হয়েছে যাতে সুন্দর মতো এখানে চলাচল করা যায়। এবং এখানে রয়েছে আপনার দরজা জানালার মাপ, আমি দেখাই। এখানে দেখেন মেইন দরজাটা আছে 4 ফিটের ডাবল পাল্লার এবং হাইট আছে 7 ফিট, এবং এখানে একটা 5 ফিটের যে স্লাইড ডোর হবে এটা। এবং বেডরুমগুলো দরজা আছে 3 ফিট বাই 7 ফিট করে, টয়লেট আছে 2.5 ফিট বাই 7 ফিট সবগুলো। এবং বের হওয়ার জন্য যে দরজাটা এটা আছে 2.5 ফিট বাই 7 ফিটের। সো এই হচ্ছে এটার মাপ। সো এটা তো দরজা জানালার মাপগুলো। তো এটার একটা পিডিএফ ফাইল বা এটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ এটা সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আপনার জায়গার মাপে ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব যে এই যে 1118 স্কোয়ার ফিট জায়গা আছে এর মধ্যে করতে গেলে কত টাকা খরচ পড়বে। তো দেখেন এই যে 1318 স্কোয়ার ফিটে যদি আপনি এই বাড়িটা করতে চান তাহলে কেমন খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে, আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ঠিক যেমন আছে এরকমভাবে যদি আপনি কমপ্লিট করতে যান তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার খরচ পড়বে প্রায় 35 থেকে 38 লক্ষ টাকা খরচ পড়বে এই বাড়িটা করতে গেলে। সো এটা হচ্ছে এই বাড়িটার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা খরচের হিসাব। তো আপনার জায়গার মাপে, আপনার জায়গা অনুযায়ী যদি এই ডিজাইন অথবা যে কোনো ডিজাইন ড্রয়িং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মনের মতো করে ড্রয়িং ডিজাইন আমাদের থেকে করে নিতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।